বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান। এই দেশের মধ্যে এত মুসলমান থাকার পরও এদেশে মুসলমানরা আল্লাহ রসুলের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। তারপরও এদেশে কিছু কুলাঙ্গার আছে যারা মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানীকে নবী বলে এই দেশে এখনো বিচরণ করছে। কথা বলুন ঠিক কিনা? আপনারা জানেন গত পনেরো তারিখে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামের নেতৃত্বে খতমে নবুয়ত সম্মেলন হয়েছে। আমি গত পরশু দিনও বলেছি, আজ এই পাকুড়ায় বলেছি, এদেশে ততদিন পর্যন্ত নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতেই থাকবে মানুষ, খতমে নবুয়ত নিয়ে তারা ছিনিমিনি খেলবেই, আমার নবীর খতমে নবুয়ত নিয়ে চুরি করার চেষ্টা ততদিনই করতেই থাকবে যতদিন পর্যন্ত দেশের সংসদে আল্লাহর কোরআন না প্রতিষ্ঠিত হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় বাঁকুড়িয়া মুসলমান, আমাদের এখান থেকেই প্রত্যেককেই প্রতিজ্ঞা নিতে হবে, আগামীতে আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। কারা কারা হাত তুলে দেখান।